এই শীতের দিনে সবার বাড়ি বাড়ির মধ্যে পিঠা খাওয়ার একটা ধুম চলে আসলো। তো এটি আজকে আমরা বানাবো ইউনিক একটি পিঠা। তো চলুন, অবশ্যই ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। তো শীতটা কেমন কাটছে অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকে এই শীতের সন্ধ্যায় আমি বানাতে যাচ্ছি ম্যারা পিঠা। এটাকে আমাদের গ্রামীণ ভাষায় ম্যারা পিঠা বলা হয়। আপনারা কি বলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এটা বানানোর জন্য প্রথমেই চুলার মধ্যে আমি কি করলাম, বড় কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে তারপর এটাকে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। জলটা যখন ভালো করে ফুটে আসবে তখন আমরা চালের আটাটা ইউজ করব। চালের আটা এখানে আতপ চালের আটাটা আগের দিন আমরা জল ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর তারপর এটাকে জলটা ছাড়িয়ে এটাকে একটু শুকনো করে তারপর এটাকে আটা বানিয়ে নিলাম। তো এদিকে আমরা আটাটা দিয়ে ফেলেছি। দিয়ে দেওয়ার পর এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। মিডিয়াম মানে চুলার মধ্যে যে হালকা আঁচটা আছে এটার মধ্যে রেখে দিবেন। আর পরিমাণ মতো যদি বুঝে বুঝে আপনারা একটু জল দিবেন, এটাকে ভালো করে সিদ্ধ হতে দেবেন। যখন এটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে, ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবেন। দেখুন, অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এটাকে এখন বড় একটা পাতিলের মধ্যে নামিয়ে নিলাম। এটা পুরো ধোঁয়া উঠছে, পুরো এটাকে গরম গরমই বানাতে হবে, তাহলে এটা অনেক সুন্দর হয়। আমার হাতটা যে এত বেশি জ্বলছিল, কারণ এটা জল গরম গরম না বানালে আর কিন্তু বানানি হবে না, তাই এটাকে গরম গরমই বানাতে হয়। তো এদিকে আমরা এক এক করে সবগুলো, আমি পুরো চারটার মতন গোলা বানিয়েছিলাম বড় বড় করে। তো ভাবলাম একবারে বেশি করে বানিয়ে নিব। তো এখন আমি একটা ডেগের মধ্যে বড় একটা এই পাতিলটা বসিয়ে দিলাম। এটার মধ্যে পিঠা কিন্তু বানানি হবে। তো এটাকে সুন্দর করে বসিয়ে নিলাম। এটাকে ভাপ যখন ভালো করে আসবে তারপর আমরা এর মধ্যে পিঠা দেব। তো প্রথমেই পিঠা দেওয়ার জন্য, পিঠা তো বানানো হবে, তাই না? তো বানানোর জন্য প্রথমে কী করলাম, এক এক করে যে কোনো শেপ আপনারা বানাতে পারেন। আমার তো শেপ কোনো মাথায় আসছিলই না। তো এটা সম্ভবত সুন্দর করে এভাবেই মানে রাউন্ড শেপের হয়। তো এভাবে সবগুলাকে সুন্দর করে আমি এক এক করে গোলা বানিয়ে নেবেন বা ত্রিকোণ, যে কোনো সাইজ আপনারা পছন্দ সেভাবেই বানিয়ে নেবেন। তো এক এক করে সুন্দর করে সবগুলো বানিয়ে নিলে একদম ইজি একটা পিঠা, বাট খেতে অনেক বেশি দারুণ লাগে। শীতের সকালে, শীতের সন্ধ্যার মধ্যে একটু গরম গরম খোলার মধ্যে টেলে খেলে যে কী দারুণ লাগে চার সাথে, ওহ, আর কি বলবো। তো এদিকে আমাদের ভাপটা চলে আসলো। এখন আমরা যা পিঠা বানিয়েছিলাম, যে কোনো শেপেরই হোক না কেন, সবগুলো এটার মধ্যে দিয়ে দিবেন। শেপ তো এতগুলো মাথায় আসছে না, তাই যেটাই পারলাম সেটাই বানিয়ে নিলাম। বানিয়ে এখন আমরা এটাকে সুন্দর করে সবগুলা পিঠা পাতিলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপর এখানে একটু আটা নেবেন। আটাটা নিয়ে এটাকে গোলা বানিয়ে এটা সাইড দিয়ে দিয়ে দিবেন, যাতে ভাপটা না বের হতে পারে, তাহলে এটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে।
তো প্রায় এখানে 1 ঘন্টার মতো রেখেছিলাম, রাখার পর তারপর দেখতে পাচ্ছেন তাহলে আমাদের পিঠাটি পুরো রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আর আপনারা এই শীতের সিজনের মধ্যে কী কী পিঠা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট জানাবেন। আর এই পিঠাটাকে আপনারা গ্রামীণ ভাষায় কী বলেন এটাও আমাকে জানাবেন। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো লাগলে like, comment, share করবেন and thank you for watching.